করেন জানা ফরম অব্দুস সালাম জনাব তারেক রহমানের এই মূর্তি দেশে ফেরানো উচিত দেশে ফিরে আইনের কাঠামোর মধ্যেই থেকেই তার মামলাগুলি মোকাবেলা করা উচিত নাকি আপনি মনে করেন যে এখন যে অবস্থা সে অবস্থা ঠিক আছে আমি আমি মনে করি এখন যে অবস্থা আপনি ঠিক আছে এটার কারণ কি আপনি একটু ব্যাখ্যা করবেন যে মানে কারণটা হচ্ছে কি দেখেন আমার আমি জানি না উনি কি মনে করেন কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশের একটা পারসেপশন হচ্ছে গিয়ে যে বিএনপি সবচেয়ে বড় দল সত্য কি মিথ্যা আমি জানি না কিন্তু এটা ওয়াইডলি এক্সেপ্টেড ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদের মধ্যে মাঝে উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব বলবো আমি মানে এটার যে পলিটিক্যাল ওজন অনেক বেশি হয়ে যাবে তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করবে এবং বিএনপির অনেক আমি মনে করি যে দল হিসেবে বিএনপির এতে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা টাসল তৈরি হবে এটা বেটার হচ্ছে টাসেল বিটুইন গভর্নমেন্ট এন্ড বিএনপি ইয়েস ওকে ওকে তারেক আসলে ওনার যে ওজন পলিটিক্যাল ওয়েট বলছে সেই কারণে একটা তৈরি হবে এটা অ্যাভয়েড করাটাই ভালো আমার কাছে মনে হয় কারণ বাংলাদেশ এখন যেই পর্যায়ে দিয়ে যাচ্ছে আর একটু সময় নেওয়া উচিত এবং ওনার ইলেকশনের আগেই আসা না যারা সালাম একটু বোঝার জন্য যে যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভর কেন্দ্রের যে পরিবর্তন সে কিন্তু সেই ভর কেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে তাই না উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড় তো এইটা তো পৃথিবীর সবাই চায় জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না মানে ইউনুস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন এর চেয়ে মজা আর কি আছে এটার অনেক আমি আসলে ব্যাপারটা কি জানেন আমি রেসিপি ডিজাস্টার হচ্ছে গিয়ে কার কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে ওকে কিন্তু ভাইস তো যার রেসপন্সিবিলিটি তারই অথরিটি থাকা উচিত ওকে ওকে এখন এই মুহূর্তে তারেক সাহেব যখন আসবেন ক্ষমতায় আমি বলছি মানে বাংলাদেশে যখন আসবেন তখন যে ঘটনাটা ঘটবে যে সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং এই কারণে একটা জন আকাঙ্ক্ষা মানে গভর্নমেন্ট এবং বিএনপির মধ্যে একটা টাসল তৈরি হবে এটা ছাত্রদের জন্য ভালো না আমি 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 আসলে উনার আশা সম্পর্কে অনেক কিছু ভাবছিলাম আমি এই দিকটা ভাবি নেই জনাব ফাহাম সালাম আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একটা মানে আমার ভাবনায় একটা নতুন দিক যোগ করেছেন আমি একটু জনাব রোহিন হোসেন প্রিন্স আপনার কাছে একটু জানতে চাই যে জনাব রহিন হোসেন প্রিন্স আপনি কি মনে করেন যে এই একটা বয়ান যে আসে যে এই সরকার আসলে এই সরকারকে বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা আছেন তারা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছেন এবং তার ফলে যে কাজগুলি করা সরকার প্রথমে আইন শৃঙ্খলা থেকে রক্ষা করে আপনি বাজারের কথা বলছিলেন সেই বাধাটা কি প্রথম প্রশ্ন হচ্ছে বাধাটা সৃষ্টি হচ্ছে কিনা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই বাধাটা কারা সৃষ্টি করতেছে আপনি এই সরকারের সাফল্য চান কিনা বা সিপিবি এই সরকারের সাফল্য চায় কিনা আচ্ছা প্রথমে আমি একটু ছোট ছোট করে বলি আগের প্রশ্নটার এক দুই সেকেন্ডে উত্তর দিয়ে দিই আগে যেটা আপনি বলেছিলেন জি আমার ধারণা যে একটু মনে রাখবেন অন্যদের থেকে যারা মুক্তিযুদ্ধকে প্রধানত নিশ্চয়ই শেখ হাসিনা তো মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে তার স্বৈরাচারী ক্ষমতা রক্ষার জন্য সেটা অন্য আলোচনা কিন্তু যারা মুক্তিযুদ্ধকে পুরো নাকচ করে দিতে চায় এবং যারা বাংলাদেশের বামপন্থার উত্থান চায় না তারাই কিন্তু বিশেষ করে সিপিবিকে নানা সময় বিতর্কিত করতে চায় এবং বিভিন্ন জায়গায় তারাই উস্কানি দেয় বলে আমাদের ধারণা এটা প্রমাণ আমরা দিন দিন পাচ্ছি। গেল এক নম্বর এবার আমি আসি আপনি এখন যেটা বলেছেন আমি শেষ প্রশ্নের উত্তর দেই প্রথমে যাই। দেখুন এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এই সরকারকে খালি বলি যে আপনি মনে রাখেন আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনি কি কাজ করবেন এখনো সুনির্দিষ্ট করতে পারেন নাই। রাজনৈতিক দলগুলোকে কাছেস্থাই না সেটা সুনির্দিষ্ট করেন এবং আমরা অবশ্যই সেই কাজের সাফল্য চাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি বিতর্কিত কাজ করে এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলো যে পোষণ করে তার বাইরে যে অন্য কিছু করতে চায় তখন তো আমাদেরকে অন্য ভূমিকা নিতে হবে আর কথা যেটা আপনি প্রথমে বলছেন সেই সেই পয়েন্টে হচ্ছে যে দেখুন আপনি যে বললেন যে তরুণরা কাজ করতে যে বাধাগ্রস্ত হচ্ছে আমি আসলে জিনিসটা সেটা মনে করছি না বা বুঝতেও পারছি না কেন এবার আমি আর একটা আপনাকে একেবারে কংক্রিট উদাহরণ দিই আমরা এই সরকারের আমন্ত্রণে প্রথম দেখা করলাম বারোই অগাস্ট আট তারিখে ওনারা ওত নেওয়ার পরে আমরা যখন উনি অল্প সময়ের জন্য অন্য কথা হলো তখন আমরা যখন দু একটা কথা বলছিলাম আমি তখন একজন উপদেষ্টা আমার এই দিকে বসা প্রধান উপদেষ্টার সাথে আমি আমার যখন কথা হচ্ছিল তিনি টেনে নিয়ে বললেন যে প্রিন্স ভাই আপনারা তো অনেক আলাপ আলোচনা করেন চিন্তা ভাবনা করেন আমাদের এই সরকারের কাজ সাত দিনের কাজ কি হতে পারে তিরিশ দিনের কাজ কি হতে পারে একশো দিনের কি কাজ হতে পারে আপনারা যদি একটু পরামর্শ দেন আমরা দেখতে পারি আমি কুইক বললাম যে আসলে আপনারা এই ধরনের পরামর্শ চান কিনা তবে কাজের আগে ঠিক করতে হবে যে আপনারা কতটুকু কাজ করতে চান সেটুকু সেটা সুনির্দিষ্ট করে যদি আলোচনা করেন অবশ্যই কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সে সহযোগিতা করতে প্রস্তুত বলে তিনি বললেন যে এটা অগাস্ট মাস সেপ্টেম্বরের এক তারিখ থেকে এ বিষয়ে আলোচনা শুরু করব। আজকে নভেম্বরের কত তারিখ দেখেন এ বিষয় নিয়ে কোনো আলোচনাই করে নাই সুতরাং ওনারা তো ওনাদের কাজের রোড ম্যাপই তৈরি করতে পারেন নাই সুতরাং রোড যদি তৈরি করেন এবং রাজনৈতিক দলগুলোর আস্থায় নিয়ে করেন অবশ্যই সর্বাত্মক সহায়তা আমরা করব এবং আমরা তাদের যে কাজ যে একটা সুস্থ নির্বাচনের মধ্য দিয়েই তারা ক্ষমতা হস্তান্তর করা এবং কতগুলো সংস্কারের রূপরেখা তৈরি করে দেওয়া ঐক্যের ভিত্তিতে সেই কাজটা করলে আমরা প্রশ্নটা করে রাখি কারণ আমি একটু আহ আমার কাছে যাবো যে আপনারা কি আসলে জানেন জনগণ কি চায় বা কি হওয়া উচিত আপনারা যে জানেন আমি আপনার কাছে ক্ষমা চাই বলছি এই প্রমাণটা আমি তিপ্পান্ন বছরে পাই নাই আসলে আপনারা যদি জনগণকে বুঝবেন তাইলে আর আপ মানে আপনারা জনগণ থেকে এত দূরে কেন মানে আপনি ষড়যন্ত্রের কথা বলতে পারেন যারা মুক্তিযুদ্ধকে নাকচ করে দিতে চায় যারা বামপন্থার উত্থান চায় না তো তারা কারো তারা তো আর বাইরের থেকে আসে নাই প্লিজ আমরা আপনার কাছ থেকে শুনবো আমরা একটু যারা ফাহাম আব্দুল সালামের কাছে যাই ফাহাম নির্বাচন বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন তারা নানাভাবে নির্বাচনকালীন এটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি আওয়ামী লীগের জুলাই আন্দোলনকারীরা যেরকম ভাবে বলছেন আর কি যে আমরা আরেকটা রাজ পরিবারকে ক্ষমতায় বসাতে চাইলি নট কারণ হচ্ছে মানে আমি মনে করি না যে বাংলাদেশে ভবিষ্যতে আরেকটা আওয়ামী লীগ হওয়া সম্ভব হবে মানে অ্যাটলিস্ট ফোর্সিয়েবল ফিউচারে ভবিষ্যৎ মানে আমি পঞ্চাশ বছর কি মিন করি এখানে আপনাকে বুঝতে হবে যে বিএনপি ইস দ্য বিগেস্ট পার্ট অফ দিস অ্যাজ পলিটিক্যাল পার্টি দে আর দ্য বিগেস্ট পার্টি অফ দিস ছাত্র আন্দোলন সবচেয়ে বেশি মানুষ মারা গেছে বিএনপি সবচেয়েতে বেশি সময় ধরে মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটা জুলাই অগস্ট কিন্তু গত পনেরো বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছে ছাত্র দলের ছেলেরা যুবদলের দলের ছেলে না এবং সব মানে মানে সেগুলি কি কি হবে ফাহা মানে সেগুলি তো প্রত্যেকটা ব্যর্থতার ইতিহাস এই অক্টোবরে এই তো মানে দুইটা চারটা বোমা সাউন্ড গ্রেডেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে বিএনপি চলে গেল বিএনপি আসলে ওই ইয়েস কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে কোনো এটা অস্বীকার করার কোনো উপায় নেই জি কিন্তু দ্যাট ডাজেন্ট মিন যে পিপলস যেই পিপলস ম্যান্ড আচ্ছা জনসমর্থন ছিল এবং সেটা হয়তো নির্বাচন যা আমি দেখেছি সেটাতে মনে হয়েছে যে তাদের হিউজ পপুলারিটি আছে তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাশিস্ট তাদের যেই তারা আগেও তো কখনো এই রাস্তায় ওঠে নেই আওয়ামী লীগের রাস্তায় এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের আপনি যদি একত্রিশ দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো মানে সারা প্রমিস করছে আমরা এগুলো করবো রাইট কিন্তু আমার আমার প্রশ্নটা অন্য জায়গায় ফাহাম মানে রুবিন ভাই আমাদের শুনতেছেন আমার প্রশ্নটা হচ্ছে যে ছাত্র জনতার যে এই মানে যেটাকে বৈষম্য ছাত্র ছাত্র আন্দোলনকে যেটাকে নেতৃত্বের কথা বলেছে হচ্ছে প্রফেসর ইনুস বলেছেন যে ছাত্ররা আমাদেরকে চাকরি দিয়েছে ওটা যদি ধরে নিই যে ওদের ওদেরি আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি আপনি এখন বলছেন অনেকে বলছে যে আমাদের সবারই তো অংশগ্রহণ করতেছো আমরা দাবি করতেছি আমাদেরও কিছু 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 জিনিস ছিল আমরা এটা বলছে এটা বলছে এটা বলছে কিন্তু আসলে তো নেতৃত্বটা বুকের রক্তটা পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না এটা তো গত 4 বছরে আমরা না দেখছি সিপিবি থেকে না দেখছি বিএনপি থেকে মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে মানে এটা দিতে হবে না ওদের ক্রেডিট

মানুষের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে না কারণ হচ্ছে যে বাংলাদেশের তো যে সংস্কারের কথা আমরা বলছি অর্থাৎ নর্মাল সিতে ফেরত আসা এটা সময় লাগবে এখন এই যে সময় লাগবে এখন সবাই রেগে আছেন যে তুই আওয়ামী লীগ তুই জামাত তুই মানে আগে কি করছিস পনেরো বছর এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে খুব প্রকাশের জায়গা হয়ে গিয়েছে এখন এখান থেকে বের হতে সময় লাগবে এবং আমার বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে হবে এই ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই না এটা খুবই ইন্টারেস্টিং আমি একটু এখানে ছোট করে একটু বলে রাখি সেটা হচ্ছে যে ধরেন আমার কথা দিয়েই বলি অন্য কথা দিয়ে মানে এই জুলাই আগস্ট মাসে আমরা কে কী করছি আমরা জানি না কিন্তু আমাকে হঠাৎ করে দেখা গেলো বিভিন্ন অ্যাভেঞ্জার ক্যারেক্টারে হ্যারি পটারের চাচার ভূমিকায় নানা ধরনের কিছু তো ওরা প্রত্যেকটা ব্যাপারে আমার জন্য অনেক বিব্রতকর ছিল